তুমি কেমন আছো, তখন বলতে কেমন লাগে।
কিন্তু ইতিমধ্যে আমরা দেখলাম তুলসী গাবার্ড, যিনি আমেরিকার গোয়েন্দা দপ্তরের প্রধান হতে চলেছেন, বাংলাদেশ নিয়ে মুখ খুলেছেন। যে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকারকে বসিয়েছে, হাসিনা সরকারকে উৎখাত করে উৎখাত করে আমেরিকার সরকার, এই আমেরিকান সরকারের তরফ থেকে এবার তুলসী গাবার্ড কিন্তু মুখ খুলেছেন। সবচেয়ে বড় ওই যে প্রথমেই বললাম না, মোহাম্মদ ইউনূসের লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে গেছে। তুলসী গাবার্ড কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
As a member of Congress, I introduced a resolution that calls for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day. Uh, the height of this persecution actually began fifty years ago when Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity.
আমি এখন অসুস্থ হৃদয়।
Till the leaders of the United States and the world condemn and commit to defeating the Islamist exclusivist ideology, an ideology which holds that all non-Muslims and many so-called quote-unquote heretical Muslims need to be wiped from the face of the earth, enslaved, or at the very least kept as second-class citizens without the right to own land, worship openly, et cetera. Wiped in Pakistan. The jihadist campaign of terror will continue throughout the world.
বাংলাদেশে হিন্দুদের উপর হুমকি চলছে। এমনকি আপনারা জানেন আজকে এই যে চিন্ময় মহারাজ, তার হয়ে যারা উকিল দাঁড়িয়েছিলেন, আইনজীবী দাঁড়িয়েছিলেন, তাদেরকে মারধর করা হয়েছে।
হৃদয়, বাড়ির সবাই ভালো আছে? তুমি ভালো আছো?
একজনকে এমন মারধর করা হয়েছে তাকে আইসিইউতে ভর্তি করতে হয়েছে।
কথা বলো, তোমাকে অনেক খুঁজেছি লাইভে, তুমি আসো না আমার লাইভে।
আরেকজনকে এমন মারধর করা হয়েছে তার চেম্বার টেম্বার ভাঙা হয়েছে।
অনেক মিস করেছি, হয়তো তোমার কাছে চাইতাম, হেল্প চাইতাম,
এই দুজন আইনজীবী এবং তারা চিন্ময় মহারাজের হয়ে দাঁড়িয়েছিলেন। বাংলাদেশের এই সমস্ত তুগলকি কাণ্ড, তালিবানি রাজত্বের মতন কাণ্ড, মৌলবাদী কাণ্ড গোটা পৃথিবীর মানুষ দেখেছে।
কিন্তু হেল্প ছাড়াও কিন্তু আমার হেল্পটা দরকার ছিল,
ফলে এবার কিন্তু ইংরেজি সরকার চাপে পড়েছে।
তাই হেল্প চাইতাম।
ব্রিটিশ পার্লামেন্টে, ভারতীয় পার্লামেন্টের সঙ্গে সঙ্গে ব্রিটিশ পার্লামেন্টে এবং আমেরিকার যে সরকার এবার শপথ নিতে চলেছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই ট্রাম্প সরকারের তুলসী গাবার্ডও কিন্তু এবার মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে। ফলে মোহাম্মদ ইউনূসের লুঙ্গি ধরে যে টানাটানি শুরু হয়ে গেছে সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এই মূর্খ বাঙালিগুলো, বাংলাদেশিগুলো আজও বুঝতে পারছে না তাদের অবস্থাটা কি হতে চলেছে। এই মুহূর্তে বাংলাদেশে আলু, পেঁয়াজ, ডিম, চাল ডালের জন্য হাহাকার শুরু হয়েছে।
Join my channel please everyone.
Bharat যদি Officially ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, তাহলে এই মূর্খ বেইমান বাংলাদেশিগুলোর যে কি অবস্থা হবে এরা সেদিন বুঝতে পারবে যখন এদেরকে ভাতে বাড়াবে।
চলে গেলে?
এমনিতেই গোটা বিদেশে নিন্দা শুরু হয়ে গেছে এবং মোহাম্মদ ইউনূসের লুঙ্গিতেও টান পড়ে গেছে।
thank you দাবাই,
কি বলবেন আপনারা?
না বলে হেল্প করে চলে গেলে।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দাদি নিউজ বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন দাদি নিউজ বাংলা।
আমরা বাংলাদেশের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে
আজকে হেল্প চাইনি, আজকে কথা বল, আজকে একটু কথা বলতে চাইছিলাম। হৃদয়, আমি তো আজকে হেল্প চাইনি, আজকে সত্যি আমি কথা বলতে চেয়েছিলাম। এটাই তো দেখছি আমি, আমি কি সত্যি দেখছি? এটা হৃদয় করে দিয়েছে, thank you হৃদয়। কিন্তু আমি সত্যি কথা বলতে চেয়েছিলাম।